ওই রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গাইস, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতুল মাহে রমজানের উদ্যোগে আলোচনা। আজকে থেকে মাহে রমজান আজ থেকে শেষ, গতকাল থেকে শুরু পবিত্র ঈদুল ফিতুল। ঈদুল ফিতুলের উপলক্ষে শেষ আনন্দ ভেলাপাড় জামে কেন্দ্রীয় মসজিদ থেকে ছেলেপেলে যুব সমাজ থেকে শেষা ইফতারের আয়োজন করেছিলেন। খুব সুস্বাদু অসাধারণ সুন্দর পরিবেশের ইফতার। এক নং মুকুন্দপুর, বিরামপুর, দিনাজপুর। ঈদ মোবারক, ঈদ মোবারক। সকল ফেসবুক বোন, সকল ফেসবুক বন্ধুগণ, আপনাদের কাছে দাওয়াত দিলাম। অবশ্যই মুসলমান ভাই হিসাবে দাওয়াতটি কবুল করবেন এবং সকলে বলবেন আমিন, সকলে বলবেন আমিন। ঈদগাহে মাঠে যাব, সকল মুসলমান ভাই একসাথে হব, ঈদগাহে মাঠে নামাজ পড়ব। কত সুন্দর পরিবেশ, আনন্দ উপভোগ করব। কোনো বিশৃঙ্খলা যেন আমরা না করি, সুন্দরভাবে পরিবেশ সৃষ্টিভাবে চালাবো এবং চলবো। এটা আমাদের প্রত্যেক নিয়ম, আমাদের দায়িত্ব মুসলমান ভাইদের। ঈদ মোবারক, ঈদ মোবারক। আর ঠিক কথা বলতে চাই আমি, ঈদগাহে মাঠে যাওয়ার আগে পাঁচ ওয়াক্ত যে নামাজটি পড়েছেন রমজান মাসে এবং এই সিয়াম সাধন পালন করেছেন, এই সিয়াম সাধনের রোজা যারা পালন করেছেন অবশ্যই ইমাম মজ্জেমের ফেতরা বেতনটা তাড়াতাড়ি দিয়ে দিবেন ঈদগাহে মাঠে যাওয়ার আগে। এটা আপনাদের নবীর হাদিস মোতাবেক সুন্নাতি সুন্নাতি এবং এই সময়টা দ্রুত পরিশোধ করা লাগবে। এটাই আমাদের দায়িত্ব। দায়িত্ব থেকে কেউ বঞ্চিত হবেন না। আমরা সকল মুসলমান, এটা আমাদের দিতেই হবে, এটা কখনো মাফ হয় না। তা গাইস, আজকের মতো আলোচনা গল্প এখানেই সমাপ্ত ঘোষণা করে দিলাম। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, খোদা হাফেজ, খোদা হাফেজ।